বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আর একটা দুর্দান্ত ভিডিও নিয়ে, যে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কীভাবে YouTube, Facebook, TikTok video download করে খুব সহজে গ্যালারি নিয়ে আসতে পারবেন, কোনো ধরনের ওয়াটারমার্ক ছাড়া, কোনো ধরনের থার্ড পার্টি ওয়েবসাইট ছাড়াই। সো সেটা করার জন্য আমাদেরকে প্রথমে গুগল প্লে স্টোর দিতে হবে। গুগল প্লে স্টোর আসার পর আমাদেরকে সার্চ করতে হবে Max video downloader. Max video downloader এই অ্যাপটা চলে আসবে। যে আপনাকে লোগোটা একটু ভালো করে দেখে নেন, এই লোগো অনুযায়ী অ্যাপসটা ডাউনলোড করবেন। আসার পর ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আমার ইনস্টল করা আছে, ওপেন করে নেবেন। ওপেন করার পর আমরা দেখতে পাচ্ছেন অলরেডি আমি অ্যাপসে ঢুকে আসি। অ্যাপসে দেখতে পাচ্ছেন ইন্টারফেসটা এখানে লেখা আছে Facebook, TikTok, Instagram, Likee, Twitter, এই পাঁচটা সোশ্যাল মিডিয়া দিচ্ছে। ইউটিউবে দেয়নি, কিন্তু ইউটিউবে ভিডিও খুব সহজে ডাউনলোড করতে পারবেন। সো আপনাদেরকে আমি দেখে এখন একটা ইউটিউব ফেস সো আপনাদেরকে এখন আমি একটা ফেসবুকের ভিডিও ডাউনলোড করে দেখাই। সো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে এখন এই ভিডিওটা ডাউনলোড করে দেখাবো। দেখার জন্য আমাদেরকে এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক নামে একটা অপশন আছে। আমরা যে কোনো ভিডিওর লিঙ্কটা আগে কপি করে নিব।
एक्टिंग की है तुमने मेरी बीवी बनने।
যে কোনো ভিডিও আমরা লিঙ্কটা কপি করে নিব। লিঙ্ক কপি করা হয়ে গেছে, লিঙ্ক কপি হয়ে গেছে। লিঙ্ক কপি করার পর আমাদেরকে আবার অ্যাপসে চলে আসবো। আসার পর আমাদেরকে এখানে লিঙ্কটা পেস্ট করে দিতে হবে। এখানে পেস্ট নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে করতে পারেন, না সে ভিতরেও পেস্ট করা যায়। সে করার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন সার্চ নামের একটা অপশন আছে, এই সার্চে ক্লিক করব। দেখুন সার্চ করার পর আমাদেরকে এখানে দুইটা ভিডিও, এই ভিডিওটা ডাউনলোড দেখাচ্ছে। দেখুন এই ভিডিওটা, কিন্তু এখানে আপনাদেরকে দুইটা দুই ধরনের ভিডিও ডাউনলোড করার সিস্টেম দিচ্ছে। একটা দিচ্ছে ভিডিও নর্মাল কোয়ালিটির, এটা হচ্ছে হাই কোয়ালিটির, মানে একটা এইচডি কোয়ালিটি আর একটা নন এইচডি কোয়ালিটির ভিডিও। আপনারা এখান থেকে স্যার যে কোনো ভিডিও এইচডি হোক নন এইচডি হোক, আপনারা যেটা পছন্দ আপনারা সেটাই এখান থেকে অ্যাপসটা থেকে ভিডিওটা ডাউনলোড করে নিতে পারবেন। সো এটা দেখছেন এখন টিকটক, এখন দেখাবো টিকটকের ভিডিও কীভাবে ডাউনলোড করবেন। সেটার জন্য আমাদেরকে টিকটক অ্যাপসে ঢুকে যাব। সো বন্ধুরা, টিকটকে ভিডিও ডাউনলোড করার জন্য আমাদেরকে কী করতে হবে, আমরা যদি সাধারণভাবে টিকটক ভিডিও ডাউনলোড করি, কি যদি করে শেয়ার অপশানে ক্লিক করে আমরা যদি এই অপশন থেকে সেভ ভিডিও ডাউনলোড করি তাহলে আমাদেরকে এটা ওয়াটারমার্ক চলে আসে। তো এক্ষেত্রে কী করতে হবে, আমাদেরকে প্রথমে এই কপি লিঙ্ক করে নিতে হবে। কপি লিঙ্ক করার পর আবার অ্যাপসে চলে যেতে হবে। অ্যাপসে আসার পর এই লিঙ্কটা ক্লিক করে ডিলিট করে দিতে হবে আগের লিঙ্কটা। লিঙ্কটা ডিলিট করার এখন আমরা এই টিকটক ভিডিওর যেটা লিঙ্ক হবে সেটা পেস্ট করে এখানে সার্চ করবো। একটু লোড নেবে। দেখতে পাচ্ছি অলরেডি এই ভিডিওটা চলে আসছে। এখানে দুইটা সাইজ দিচ্ছে, একটা নন ওয়াটারমার্ক, একটা হচ্ছে ওয়াটারমার্ক। এখানে আপনাদের যে কোনো যেটা ইচ্ছে ওটাই ডাউনলোড করে নিতে পারেন। সো আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।